আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আরেকটা ভিডিও অবশ্য দেখানো দরকার, সেটা হচ্ছে কিভাবে একজন নতুন স্টুডেন্টকে সফটওয়্যার এন্ট্রি দিব। তো নতুন স্টুডেন্টকে সফটওয়্যার এন্ট্রি দেওয়ার জন্য আমরা সিম্পলি ঢুকে যাব আমাদের লিঙ্কে। যেহেতু আমি গতবার নাইনের একজন গার্ডিয়ানকে এন্ট্রি দিয়েছি, তাহলে আমি নাইনের ওই গার্ডিয়ানকে আমি এন্ট্রি দিয়ে দেব। আচ্ছা, <clears throat> ঢুকলাম, ক্রোমে ঢুকলাম। ক্রোমে ঢোকার পর সচরাচর যেভাবে আসে সেভাবে চলে আসছে আমাদের ইন্টারফেস। তো অনেকের ক্ষেত্রেই ভিন্ন রকম এরকম আসতে পারে, দেখিয়ে দিই। আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসতে পারে। তো ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। এখানে সেশন 2024 লেখা থাকতেই পারে। আপনি সিম্পলি এখানে 24-এর জায়গায় ক্লিক করবেন, ক্লিক করে 2025 করে নেবেন। যারা নতুন এন্ট্রি দিবেন এটা কিন্তু তাদের জন্য। তো যারা নতুন স্টুডেন্ট এন্ট্রি দিবেন তার আগে কিন্তু আমি একটা ভিডিও করেছি, সেটা হচ্ছে কি এই গার্ডিয়ান এন্ট্রির জন্য। অবশ্যই আপনাকে যেই স্টুডেন্টের আপনি এন্ট্রি দিবেন সেই স্টুডেন্টের গার্ডিয়ান এন্ট্রি আগে নিশ্চিত করতে হবে। তো যদি গার্ডিয়ান এন্ট্রি আপনি এই না করে থাকেন তাহলে পূর্বের ভিডিও দেওয়া আছে, সেইখানে আপনি গার্ডিয়ান এন্ট্রি কিভাবে করবেন সেটা দেখে তারপর আপনি স্টুডেন্ট এন্ট্রি দিবেন, ঠিক আছে? কেন গার্ডিয়ান এন্ট্রি আগে দেওয়া লাগবে সেটা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আমরা নতুন একজন স্টুডেন্টকে যদি এন্ট্রি দিতে চাই তাহলে অবশ্যই আমরা এই স্টুডেন্টে ক্লিক করব। স্টুডেন্টে ক্লিক করে দিলাম। তো স্টুডেন্টে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে। ততক্ষণ পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। তো আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে কিন্তু আমরা অ্যাড নিউ স্টুডেন্ট লেখা দেখতেই পাচ্ছি, ঠিক আছে? তো আমরা এখানেও ক্লিক করে দেব। আর যাদের ইন্টারফেসটা এরকম আসছে, ইন্টারফেস মানে আপনার মোবাইলে যেরকমভাবে শো করে আর কি, ঠিক আছে? আপনার মোবাইলে ডিসপ্লেটা যেভাবে শো করে, তো যদি এইভাবে শো করে তাহলে ঘাবড়ানোর কোনো কারণে এই কর্নারে দেখবেন অ্যাড স্টুডেন্ট লেখা আছে, ঠিক আছে? একটু জুম করে নিলেও এখানে দেখতে পারবেন। তো এটা সিম্পলি এই যে তিন ডটের কামাল, এরকমভাবেও আসে অ্যাড স্টুডেন্ট, আবার এইখানে দিলেও তিন ডটে ক্লিক করে ডেস্কটপ সেট করলেও এভাবেও চলে আসে। তো যেভাবে আসুক না কেন আমাদের অ্যাড নিউ স্টুডেন্টে ক্লিক করা লাগবে। তো আমরা যখন অ্যাড নিউ স্টুডেন্টে ক্লিক করব তখন এই যে দেখছেন লম্বা করে একটা ফর্ম চলে আসছে। তো ঘাবড়ানোর কোনো কিছু নাই, কারণ কি, তো এখানে যেগুলো স্টার মার্ক দেওয়া আছে সিম্পলি আমাদের আগে সেগুলো ফিল আপ করা লাগবে এবং 100% সেগুলো ইংরেজিতেই ফিল আপ করতে হবে। তো চলুন আমরা এক এক করে সেই তথ্যগুলো ফিল আপ করি। তো এখানে ফার্স্ট নেম বলছে, দেখেন ফার্স্ট নেম, মিডল নেম এবং লাস্ট নেম। তো আপনি চাইলে ফার্স্ট নেমের মধ্যেই পুরো নাম টাইপ করে দিতে পারেন, আর যদি চান যে না আমি ভাগ ভাগ করে দেবো, কেমন, যেমন আমি যে ফর্মটা নিয়েছি এর মধ্যে লেখা আছে মোহাম্মদ রেদাউনুল হক রেদওয়ান। তো আমি চাইলাম এমডিটা এভাবে দেব, রেদাউনুল দেবো এখানে RIDWANUL, Redaun.
নুল হক, HAQUE Haque, last নেমে দিব রিদওয়ান, RIDWAN। তো আমি তিনটা তিন পার্টে দিয়েছি, আপনি যদি চান ফার্স্ট নেমের মধ্যেই পুরোটা টাইপ করে দিতে পারেন। আপনি এখানে পুরোটাই Redwanul Haque, SHAQUE Haque, Ridwan, RIDWAN। চেষ্টা করবেন প্রথম অক্ষরটা বড় হাতের করার জন্য। তো এই ক্ষেত্রে নামটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ এই নামটার কারণে বা এই নামটার জন্যই তার ট্যাবুলেশন শিট আসবে, তার ট্রান্সক্রিপ্ট আসবে। তো সেই ক্ষেত্রে কিন্তু দেখবেন নামের জন্য গার্ডিয়ান আপনাকে অনেক কথা শোনাতে পারে। তো নামটা যেন আপনি 100% সঠিকটাই টাইপ করেন সেদিকে একটু খেয়াল রাখবেন। তো আমি দেওয়ার পর এখানে বাংলায় নাম লিখুন, না দিলেও আপাতত চলবে। ফার্স্ট নেম তার বাবার নাম, তার বাবার নাম কি আপনি সেটা দিয়ে দেন। এখানে আমি একটা অন্য নাম ইউজ করতেছি, পরে সেটা আমি এডিট করে নেব, ঠিক আছে। আমি আমার বন্ধুর নাম দিয়ে দিলাম এমডি সাইফুল ইসলাম, আমার বন্ধুর নাম। তারপরে এখানে আপনার তার মার নাম যা থাকে আপনি তাই দিয়ে দিবেন। তো এখানে আমি দিয়ে দিলাম আমার যেটা পছন্দ হয় একটা নাম আমি এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য তো আমি একটা নাম আগে লেখা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এখন এখানে দেখেন তার ডেট অফ বার্থ, তার ডেট অফ বার্থ কত, তার ডেট অফ বার্থ হচ্ছে গিয়ে এখানে যা দেওয়া আছে, মানে ফর্মের মধ্যে তার জন্ম তারিখ যা দেওয়া থাকবে আপনি তাই দিবেন। আমি এখানে একটা ভুল একটা তথ্য দিয়ে দিব, সমস্যা নেই। এখানে জানুয়ারি 2025-এর এখানে ক্লিক করেন, না এই যে উপরে দেখেন 2025 নামে একটা অপশন লেখা আছে, এই যে এইখানে আপনি ক্লিক করেন। এখানে ক্লিক করার পর আপনি স্ক্রল করলেই জন্মসালটা উপর নিচ করতে পারবেন। তো আপনি একটা জন্মসাল দিয়ে দেন, আমি একটা জন্মসাল দিয়ে দিলাম, আন্দাজে একটা জন্মসাল দিয়ে দেই, ঠিক আছে। আমার মন ছিল জন্মসাল একটা এখানে আমি দিয়ে দিতেছি। এখানে আমি এই জানুয়ারির এখানে ক্লিক করলে, আচ্ছা আমার মন চাইলে আমি একটা ডেট আপাতত দিয়ে দিলাম, আপনি তার ওই অনুযায়ী দিয়ে দিলাম। আমি এই ডেটটা দিয়ে দিলাম। সে মেল না ফিমেল, যদি মেল হয় মেল, ফিমেল হলে ফিমেল। তার রিলিজন কি, সে ইসলাম, মুসলিম, বৌদ্ধ না খ্রিস্টান, সেটা দিয়ে দিবেন। তার কোনো মানে ডিসেবিলিটি, মানে কি বলে ওটাকে বলা হয় আপনার প্রতিবন্ধী আছে কি না সেটা দিয়ে দিবেন, মোটামুটি থাকার কথা না। তো এইখানে আপনি কি করবেন দেখেন, এখানে আপনি নাম্বারগুলো দিয়ে দিবেন, বাবার নাম্বার, মার নাম্বার, আর এখানে অবশ্যই তার মার নাম্বারটা দিয়ে দিবেন। আদার্স কন্ট্যাক্টে তার মার নাম্বার দিয়ে দিবেন, আর স্টুডেন্ট কন্ট্যাক্টেও তার মার নাম্বারটা দিয়ে দিবেন। এই চারটা নাম্বার কি করবেন আপনারা কমপ্লিট করবেন, ঠিক আছে। আমি এটা দিয়ে দিচ্ছি।
তো দেখেন ফাদার্স নেমের ওই জায়গায় আমি ফাদার্স নেম দিয়ে এই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, মাদার্স কন্ট্যাক্ট নাম্বার জায়গায় মারটা দিয়ে দিয়েছি, আদার্স কন্ট্যাক্ট নাম্বারের জায়গায় আমি মারটা দিয়ে দিয়েছি এবং স্টুডেন্ট কন্ট্যাক্ট নাম্বারের জায়গায় আমি কী দিয়েছি, স্টুডেন্টেরটা দিয়ে দিয়েছি। এখন এখানে অ্যাডমিশন ডেট, ঠিক আছে, সে কত তারিখে অ্যাডমিশন হয়েছে সেই ডেটটা এখানে দিয়ে দিবেন। আমি এটা দেই। তো অ্যাডমিশন ডেটটা কিন্তু আপনি অ্যাডমিশনের উপরেই পেয়ে যাবেন, ঠিক আছে। এই চারটা তথ্য কিসের জন্য? আচ্ছা, তো এই চারটা তথ্য এই জন্য হাইড করলাম যেহেতু এগুলো তাদের পার্সোনাল জিনিস, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন এই চারটা তথ্য দেওয়ার পর সিম্পলি এখানে আপনি প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, ওনাদের এখানে যা আছে আপনি সেটাই সেইভাবে লিখে দেন। প্রেজেন্ট অ্যাড্রেস যা আছে তাই লিখে দেন, পার্মানেন্ট অ্যাড্রেস যা আছে তাই লিখে দেন, ঠিক আছে। লিখে দেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন student has been admitted successfully, তার মানে ভর্তি ক্লাস হয়ে মানে ভর্তি হয়ে গেছে। এখন আমাদের ক্লাস ইনফরমেশন দেওয়া লাগবে। তো আমরা তার শিফট ঠিক করি, ডে, আপনি আপনার শিফট দিবেন। সে যেহেতু 9-এ ভর্তি হয়েছে আমি 9-এরটা দিয়ে দিলাম। সে তার কোনো গ্রুপ আপাতত সে সিলেক্ট করে নাই। এখানে সেকশন সায়েন্স, কমার্স, আর্টস আপাতত আমি সিতে রেখে দিলাম, আপনাদের যদি যা আসে তাই দিয়ে দেবেন। এখানে রোল নাম্বার, এখন তার রোল কত হবে ফর্মের মধ্যে দেখবেন তার রোল নাম্বার দেওয়া আছে। আমি রোল নাম্বার দিয়ে দিলাম, ডিসপ্লে রোল দিয়ে দিলাম, আইডি কার্ড প্রয়োজন নাই, এই নিচের তথ্যগুলো প্রয়োজন নাই। দাঁড়ান, নন গ্রুপ চুজ, এটার একটারও দরকার নেই, কেটে দেন, নেক্সটে দিয়ে দেন। আচ্ছা, এখানে যেহেতু কমার্সের স্টুডেন্ট তাহলে এটা আমরা কমার্স অপশন দিয়ে দিব। এখানে আর কোনো কিছু নাই। নেক্সট দিলে ক্লাস 9-এর, আচ্ছা এখানে ক্লাসরুম সি নামে অপশন কোনো কিছু নেই, মানে আমাদের হিউম্যানিটিস নাই, আমাদের কি আছে বিজনেস। তো বিজনেসের জন্য বি, বি দেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সট এরকম চলে আসবে, ঠিক আছে। এখন এখানে কি চুজ গার্ডিয়ান, তো আপনি যখন ওই বাচ্চার গার্ডিয়ান এন্ট্রি দিয়েছেন অবশ্যই সেই বাচ্চার ফোন নাম্বার আপনার জানা আছে, তো আপনি সেই ফোন নাম্বার দিয়ে ইজিলি তাকে খুঁজতে পারেন। তো আমি মূলত ফোন নাম্বার দিয়েই খুঁজি, তো ফোন নাম্বার দিয়ে খুঁজে আমি ইজিলি তাকে পেয়ে গেছি, ঠিক আছে, তার গার্ডিয়ানকে। এখন তার রিলেশনশিপ কি, সে হচ্ছে কি সম্পর্কে তার মা। এখানে আমরা ক্লিক করে সার্ভিস, হ্যাঁ সার্ভিস দিতে পারেন, যে কোনো একটা কিছু লিখে দিলে হবে। Save next. তো তারপরে তার কি লগ ইন আইডি সেম, এটা যেহেতু একটু ইউনিক হবে তো আমি তার ডাকনাম দিয়ে দিয়ে দিলাম। তার ডাকনাম যেহেতু রিদওয়ান, রিদওয়ান RIDWN, তার রোল নাম্বার যেহেতু 70 আমি লাস্টে 70 দিয়ে দিলাম। তো সেম এটাও রিদওয়ান যেহেতু, আচ্ছা RIDWAN Ridwan 70, Ridwan দাঁড়ান, রিদওয়ান বড় হাতের আর মানে এই। আচ্ছা, লগ ইন আইডির ক্ষেত্রে সব ছোটো হাতের নেবে, তো পাসওয়ার্ডের জন্য আপনি চেষ্টা করেন তাহলে সব ছোটো হাতেরই দেওয়ার, তাহলে সব মনে থাকবে, একই ইউজার আইডি একই পাসওয়ার্ড। Save and next. এখানে কিন্তু দেখেন আমাদের কাজ অলরেডি হয়ে গেছে। আমাদের কাছে কোনো ছবি নাই বিধায় আমরা আপাতত আপলোড করতে পারলাম না। যদি ছবি থাকতো আমরা আপলোড ইমেজ দিতাম, যেহেতু আমাদের কাছে এখন ছবি নেই আমরা এখানে ক্লোজ দিয়ে দিব। সেই স্টুডেন্ট কিন্তু আমার এন্ট্রি হয়ে গেছে। এখন এটা দেখার জন্য আমি একটু রিফ্রেশ দিয়ে নেই, একটু 25 সালে একটু রিফ্রেশ দেই। তো রিফ্রেশ নেওয়ার পর এখন আমরা একটু চুজ করি day shift, class 9, group commerce, section B, filter. এই যে দেখেন এমডি রেদওয়ানুল হক রেদওয়ান। তো 9, 10, 9-এ এখনও কিন্তু কোনো গ্রুপ হয় নাই। তো যিনি 9-এর শ্রেণী শিক্ষক আছেন আশা করি তিনি কোনো গ্রুপ চুজ করবেন না, নো গ্রুপ দিয়ে দিবেন, ঠিক আছে? নো গ্রুপে ওই যে অপশন সিটাই চলে আসবে। তারপরে যদি আপনার বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাকে জানিয়ে দিব বা হেল্প করব এই তথ্যগুলো দেওয়ার ক্ষেত্রে, ঠিক আছে? তো মূলত এটাই হচ্ছে কি Student entry. এই স্টুডেন্ট এন্ট্রির জন্য আপনাকে কিছু স্টুডেন্টের তথ্য ফিল আপ করা লাগবে, তার ক্লাস ফিল আপ করা লাগবে এবং দেন তার গার্ডিয়ানটা। যদি না বুঝেন এই ভিডিওটা কয়েকবার দেখেন, একবার দুইবার তিনবার কয়েকবার দেখার পর দেখবেন আপনার কাছে বিষয়টা ইজি হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন। তারপরেও যদি না বুঝেন আমি তো আছি, নক দিবেন, ইনশাল্লাহ উত্তর পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।